নতুন বছরের ভাবনায়, নতুন বছর মানে নতুন কিছু ভাবনা। তারপর এবার তো এই একবিংশ শতক পঁচিশ বছরে পা দিচ্ছে। নতুন বছরের ভাবনায় কি বলেছেন শিলিগুড়ি হায়দরপাড়া ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুজিত ঘোষ ওরফে বাপি, চলুন শোনা যাক।
সামনে পঁচিশে ডিসেম্বর আসছে। ডিসেম্বর বড়দিন উপলক্ষে সবাই ভালোভাবে এনজয় করুন, সুস্থভাবে থাকুন। আর নতুন বছর উপলক্ষে যেহেতু এটা দু হাজার পঁচিশ সাল আসছে, এটা আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর আমরা ব্যবসায়ী সমিতি নতুন কমিটি হওয়ার পর অনেক কাজ করেছি দু হাজার চব্বিশে, পঁচিশে আমরা আরও চাচ্ছি যেন বেশি করে কাজ করতে পারি। আমাদের ব্যবসায়ী সমিতির যা যা ডিমান্ড আছে সেগুলো যেন পরিপূর্ণ করতে পারি। ব্যবসায়ী সমিতিরা আমাদের বাথরুমের জন্য খুব ধরেছিল আমাদের কমিটিকে, সেটা আমরা করে করতে পেরেছি। আর এখন আমাদের একটা খুব ইচ্ছা মহিলা টয়লেট, যেটা মহিলাদের খুব ডিমান্ড, সেই জায়গাটা আমরা দেখছি। আমাদের ব্যবসায়ী সমিতি অফিসের ভিতরেও একটা জায়গা আছে, ওইখানে দেখি করা যায় নাকি। আর নতুন বছর উপলক্ষে শিলিগুড়িবাসীকে আগাম শুভেচ্ছা। সবাই ভালোভাবে নতুন বছর কাটান, সবাই সুস্থ সুন্দরভাবে জীবনযাপন করুন, সবার ব্যবসা। আমি হায়দরপাড়া ব্যবসায়ী সমিতিকেও বলবো, সব দোকানদারদেরও বলবো, সবাই সুন্দরভাবে ব্যবসা করুন, কাস্টমারদের সাথে প্রত্যেকেই যেন ভালো ব্যবহার করে। আমাদের দোকানদারদের নিয়ে যেন কাস্টমারদের থেকে কোনো রকম কমপ্লেন না পাই। ব্যবসায় একটা কম্পিটিশন হচ্ছে অনলাইনের জন্য, ওর জন্য সকল আমাদের হায়দরপাড়া ব্যবসায়ী সমিতি এরকম একটা জায়গায় চলে গেছে, শিলিগুড়ির মধ্যে একটা অন্যতম ব্যবসায়ী সমিতি হয়ে দাঁড়িয়েছে। আর আমাদের হায়দরপাড়া বাজারে এরকম কোনো দোকান নাই যেটা নেই, সব কিছু পাবে। সব অনেক পাড়া থেকে আমাদের বাজারে কাস্টমাররা আসেন, কাস্টমাররা খুশি। আমাদের বাজারে মাছেরও একটা সুনাম আছে, শাক সবজি সব লোকাল পাওয়া যাচ্ছে। আর সব দোকানদারদের দের কাছে আমি অনুরোধ করব, কাস্টমারদের সাথে ব্যবহারটা ঠিক করতে হবে। কাস্টমারদের কাছে আমি অনুরোধ করব, আমাদের হায়দরপাড়া বাজারে আসুন, এখানে এসে জিনিসপত্র কিনুন। যেহেতু অনলাইনে অনেক কিছু হয়ে গেছে, আমাদের কাপড়ের দোকানদাররা অনেক রকম সুবিধা দিচ্ছে। আপনারা যদি ক্রেডিটে জিনিস চান সেটাও দিয়ে দিচ্ছে। আর ভালো ভালো কোয়ালিটি জিনিসও আমাদের বাজারে মেনটেন করা হচ্ছে। নেক্সট প্ল্যান আছে আমাদের, একটা বাজার তো এর আগে কর্পোরেশন থেকে সেট করে দিয়েছে, আমাদের আরেকটা বাজার আছে, এইটাও আমরা মেয়রের কাছেও গিয়েছিলাম, আবার যাব, আবার দেখি কিভাবে করা যায়। এই বাজারটা আমাদের টিন ফিনগুলো খুব খারাপ হয়ে গেছে, এই শেডটা আমরা দু হাজার পঁচিশে টার্গেট করেছি, করব। সে কাস্টমারদের বলবো আর আমাদের দোকানদারদেরও বলেছি, আবার বলছি, আমাদের তো কিছু কিছু জায়গায় ডাস্টবিনের ব্যবস্থা আছে, যত্রতত্র নোংরা ফেলাবেন না। কাস্টমারদের কাছে এটা আমার অনুরোধ। আর দোকানদারদের বলবো, আপনারা আগের থেকে অনেক সচেতন হয়েছেন, আরও সচেতন হন, প্লাস্টিকটা ব্যবহার করবেন না। যেহেতু কর্পোরেশন থেকে এটা স্ট্রিক্টলি বলে দিয়েছে প্লাস্টিক বন্ধ করতে হবে, আমরা এটা চেষ্টা করে যাচ্ছি। আশা করছি পঁচিশের মধ্যে এগুলো আমরা শেষ করব।